কিছুক্ষণ আগে এশার নামাজের আজান হয়েছে। আজানের ধ্বনি যত সাবালক মুসলমান নরনারীর কানে গেছে, প্রত্যেক সাবালক নরনারীর উপর এই নামাজ পড়া ফরজ ছিল কিনা? সবাই নামাজ পড়ছে? পড়ে নাই। আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়ে এখানে এসেছি, কিন্তু সবাই কিন্তু নামাজ পড়ে নাই। শুধু তাই নয়, আজকে তো শুক্রবার গেল, জুমার নামাজে যেই পরিমাণ মসজিদে লোক হয়েছে, আসরের নামাজে এর অর্ধেক হয় নাই, মাগরিবেও হয় নাই, এশার নামাজের মধ্যে আজকে যেই লোক হইছে, অন্যদিন এশার নামাজে এই লোক হয় না। আজকে শুধু ওয়াজ মাহফিল দেখা আলহামদুলিল্লাহ মসজিদের ভিতরটা প্রায় বাড়াই ছিল এশার নামাজ যখন আমি আপনাদের এই জায়গায় পড়লাম। তাহলে বোঝা গেল সকলের উপর নামাজ ফরজ ছিল, কিন্তু সবাই পড়ে নাই। ভাইয়েরা আমার, এই যে আপনারা আজকে এখানে আসতেন, গাড়ি ভাড়া দিছে আপনাদের? দেয় নাই। যাওয়ার সময় 100 টাকা করে দিয়ে দিবে গাড়ি ভাড়া, তাও দিবে না। কেন আসলেন? এই আল্লাহ পাকের কোরআন রাসূলের হাদিস থেকে দুইটা কথা শুনে এখান থেকে যদি আমল করা যায়। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, যাদের বাবা মা এই মুহূর্তে কবরে রয়েছে, সবার বাবা মার কবর আযাব বন্ধ হয়ে রয়েছে। সুবহানাল্লাহ। কেন? শুধুমাত্র এই সামিয়ানার নিচে এসে বসার কারণে। এই জন্য যে সমস্ত যুবক ভাইয়েরা রয়েছেন, যারা এখনও এই প্যান্ডেলের বাহিরে যারা রয়েছেন, আমি সবাইকে অনুরোধ জানাবো যে আপনারা ভিতরে চলে আসুন, আর এখান থেকে দুই একটা কথা শ্রবণ করে নিজের জীবনে আমল করে নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। ভাইয়েরা আমার, তাহলে নামাজ আমাদের প্রত্যেক মমিন মুসলমানের উপর ফরজ ছিল, এশার নামাজও, কিন্তু আমরা সবাই এশার নামাজ অনেকেই পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এক একটা সিজদা এত দাম, গারসে সিজদা জমিনে ফারসে হুদা, আসজুদাল বেরাবেদে আর সে খোদা, আসজুদাল বেরাবেদে আর সে খোদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, তুমি যখন সারাদিন গুনাহ করার পরেও, পাপ কাম করার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তুমি সিজদায় চলে যাও, এ বান্দা, তুমি সিজদায় যখন চলে যাও, তোমার নাক আর কপালটা জমিনে লাগার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সিজদাকে কবুল করে নেই। গরসে সিজদা জমিনে ফারসে হুদা, আসজুদাল বেরাবেদে আরশে খোদা, আসজুদাল বেরাবেদে আরশে খোদা।